আর বুখারী শরীফের শেষ হাদিসটা হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم. নবীজি বলেন, দুটি কলিমা দয়াময় আল্লাহর দরবারে, রহমানের দরবারে তা অতি প্রিয়, জুবানের মধ্যে অতি হালকা, হাশরের দিন মিজানের পাল্লায় অতি ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একটা কলিমা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর একটা কলিমা হলো সুবহানাল্লাহিল আযীম। যেই ব্যক্তি এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম একবার পড়বে, আল্লাহর নবী বলেন, যদিও তার জুবানে অতি হালকা, যদিও উচ্চারণে অতি সহজ, কিন্তু হাশরের দিন মিজানের পাল্লায় অতি ভারী হবে। আর দয়াময় আল্লাহর কাছে এই কলিমাটা অতি প্রিয়। সুবহানাল্লাহ।